তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো, মনোযোগ দিয়ে দেখো, তারপর বোঝাবো যে কেন এই ঘটনা হচ্ছে। দেখতে থাকো। ফার্স্ট এই যে কলমটা নিলাম, এই কলমটাকে মাথার মধ্যে ঘষবো, অনেকক্ষণ ঘষবো এইভাবে। তোমরা বাড়িতে এটা প্র্যাকটিস করে দেখতে পারো। অনেকক্ষণ ঘষার পর তোমরা অবশ্যই পড়েছিলে যে স্থির তড়িৎ, স্থির তড়িৎ তার মধ্যে উৎপন্ন হবে। কীভাবে উৎপন্ন হবে দেখো, দেখো এই যে টেবিলের উপরে এই কাগজগুলি রয়েছে, এই কাগজগুলিকে আমাদের এই কলমটা আকর্ষণ করবে। দেখে থাকো, সামনে নিলাম, দেখো যে দেখো লেগে লেগে যাচ্ছে। এই যে লেগে যাচ্ছে কলমটা, কেন লেগে যাচ্ছে? কারণ যখনই আমি কলমটাকে মাথার সাথে ঘর্ষণ করেছি, মাথায় যে চুল রয়েছে চুলের সাথে এই কলমের ঘর্ষণের ফলে এখানে একটা তড়িতের সৃষ্টি হয়েছে। দেখো এই যে এগুলো লেগে যাচ্ছে, দেখো এখানেও লাগছে, কারণ সেটা হলো তড়িৎ শক্তির ফল। এই যে দেখো ঘর্ষণের ফলে ঘর্ষণের ফলে এই যে কলমের মধ্যে কাগজগুলি লেগে গেল, কেন লাগলো বলো তো? কারণ হলো যখন এই কলমের সাহায্যে অর্থাৎ প্লাস্টিকের সাহায্যে আমার চুলের মধ্যে ঘর্ষণ করেছি, এখানে ঘর্ষণের ফলে এক ধরনের স্থির তড়িতের আধানের সৃষ্টি হয়েছে। ওই স্থির তড়িৎ আধানের জন্যই কলমের মধ্যে কাগজ টুকরোগুলো লেগে গেছে। এই আধান সৃষ্টি কীভাবে হয়েছিল এখন ব্যাখ্যাটা শুনো। আজ থেকে প্রায় ছয়শো খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের প্রায় ছয়শো বছর আগে একজন দার্শনিক গ্রিক দেশে ছিলেন, গ্রিকের একজন দার্শনিক থেলস, উনি কি করেছিলেন, অ্যাম্বার এর সাহায্যে পশমকে ঘষেছিল। তিনি অ্যাম্বার দিয়ে কিছু পশমকে ঘষেছিল। ঘষার পর দেখলো ঘর্ষণের ফলে ওই বস্তুগুলি ছোট ছোট কাগজ টুকরোকে আকর্ষণ করতে পারে, এছাড়াও বিভিন্ন হালকা বস্তুকে তারা আকর্ষণ করতে পারে। আর অ্যাম্বার বলতে কি? অ্যাম্বার বলতে তোমরা যা জানো পাইন গাছ, এই পাইন গাছের শক্ত আটাকে বলা হয় অ্যাম্বার। এই পাইন গাছের শক্ত আটাই হলো অ্যাম্বার, যেটাকে গ্রিক ভাষায় বলা হয় ইলেকট্রন। আমরা যে এখন বলে থাকি যে Electricity, অ্যাকচুয়ালি ধারণা করা হয় যেহেতু ফার্স্ট অ্যাম্বার থেকেই এই শক্তিটা আবিষ্কার হয়েছিল এবং অ্যাম্বারকে গ্রিক ভাষায় বলা হয় ইলেকট্রন, ওই ইলেকট্রন থেকেই Electricity শব্দটার উৎপত্তি হয়েছে, এটা ধরে নেওয়া হয়। কিন্তু তার অনেক বছর পর প্রায় ষোলোশো খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে একজন বিজ্ঞানী উইলিয়াম গিলবার্ট, উনি দেখলেন শুধু অ্যাম্বার এবং পশমের ঘর্ষণ নয়, এছাড়াও অনেক এমন বস্তু আছে যেগুলি ঘর্ষণের ফলে অন্য কোনো হালকা বস্তুকে আকর্ষণ করতে পারে। তো তার থেকে আস্তে আস্তে এই যে তড়িৎ আধান বা তড়িৎ যে শক্তিটা, এটার সৃষ্টি হয়েছে এবং ঘর্ষণের ফলে যে তড়িৎ শক্তির সৃষ্টি হয়েছে তাকে বলা হয়েছে ফ্রিকশনাল ফোর্স বা ঘর্ষণ জনিত আধান বা ঘর্ষণজনিত শক্তি, যেটা আমরা ঘর্ষণ শক্তি বলে থাকি, ঠিক আছে? ঘর্ষণের ফলে যে শক্তি উৎপন্ন হয়েছে সেটাকে সেটাকে বলা হয় ঘর্ষণ শক্তি। এবং এই ঘর্ষণের ফলে যে শক্তি উৎপন্ন হয়েছে, এই যে আধানগুলি, তড়িৎ আধানগুলি, এই আধানগুলিকে দুটো ভাগে ভাগ করা হয়। আধান দুই প্রকার হয়ে থাকে, একটা হয় ধনাত্মক আধান এবং একটা হয় ঋণাত্মক আধান। মানে দুটো বস্তুকে যখন পরস্পর ঘর্ষণ করা হয়, দেখা যায় যে কাঁচ দিয়ে যদি পশমকে ঘর্ষণ করা হয়, এক্ষেত্রে কাচের মধ্যে থাকে ধনাত্মক আধান আর পশমের মধ্যে উৎপন্ন হয় ঋণাত্মক আধান। এই যে দুটি বস্তুর মধ্যে দুটো আধান উৎপন্ন হয়েছে, এগুলি প্রথম আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। এ হলো আমাদের আধানের ব্যাখ্যাটা। আশা করি বুঝতে পেরেছ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।